ভিডিওর শুরুতে সরি চেয়ে নিচ্ছি, কারণ আজকে ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তো প্লিজ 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 ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা রাখছি অনেক ভালো লাগবে, অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। আমার স্বামীর কারণে এবং ভগবানের আশীর্বাদে আমার জীবনে এত সুখ। আসলে আপনারা দেখেন, নারীটা বিয়ের পরে হাসিতে খুশিতে থাকে, তো বুঝবেন যে সেই নারীটার পিছনে অবশ্যই যত্নবান একটা পুরুষ রয়েছে। তো সত্যি আমার পিছনে আমার যত্নবান হাজব্যান্ড রয়েছে। কি বলবো, আসলে আমি এতটা লাকি যে ঈশ্বর আমাকে, হয়তো আমি কোনো সময় কোনো একটা পুণ্যের কাজ, হয়তো আমার বাবা মা কোনো সময় কোনো একটা পুণ্যের কাজ করছে, যার কারণে ভগবান আমাকে এত সুন্দর একটা মানুষ, এত সুন্দর মনের একটা মানুষ আমাকে উপহার দিয়েছে আর কি। আর আসলে ভগবানের আশীর্বাদ, স্বামীর দৌলতে আমার এত সুখ। আর প্রত্যেকটা মেয়েই চায় মনে করেন নিজের ভালো একটা ঘর হোক, ভালো একটা নিজের একটা সংসার হোক, যেখানে সে নিজের মতো করে সব কিছু করবে, নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিবে, টোটালি নিজের উপরে আর কি মানে ডিপেন্ডেন্ট থাকবে। কারণ বর্তমান সময়ে দেখবেন, বর্তমান সময়ে না, অনেক আগ থেকে চলে আসছে, এখনও চলতেছে। অনেকে দেখা যাচ্ছে যে অনেক সময় চাইলেও মতো করে কোনো কিছু করে উঠতে পারে না। তো যাই হোক, সেই দিক দিয়ে আমি অনেক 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 সুখী আছি। তো সেই কারণে ঈশ্বরের কাছে শতকোটি প্রণাম যে ঈশ্বর আমাকে এত ভালো রাখছে সেই জন্য। যাই হোক বন্ধুরা, good morning, welcome back to my new another blog, Mr and Mrs Bormon থেকে আমি উত্তমা বর্মন আছি বড় তো আবারও নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। তো প্রত্যেক দিনের মতো আজও আপনাদের সুস্বাস্থ্য কামনা করে একটু শুরু করে দিলাম। তো সেদিন ছিল হচ্ছে বৃহস্পতিবার, তো ভাবলাম একটু আলতা পরে নেই। তো আসলে আলতা পরা হয় না অনেক দিন ধরে, আর মূলত আলতাটা ছিলও না। তো সেদিন ওই যে বাজারে গেছিলাম, আলতাটাও নিয়ে আসছিলাম, দেখাইলামই আপনাদেরকে। তো সবাই মিলে বৃহস্পতিবারে একটু সাজুগুজু করে নিলাম মা লক্ষ্মীর একটু খাওয়ার জন্য। তো দেখেন আমার দুই মেয়ে উঠে গেছে। আর যেহেতু আমি একটা বাসা বাড়িতে থাকি, ওইখানে মনে করেন আমার সাথে কেউ থাকে না, আমার হাজব্যান্ড আর আমি। তো সেইখানে আমার মেয়েরা আমাকে ছাড়া কোথায় যাবে বলেন? আর বাচ্চারা দেখবেন ওরা এমন হয় আর কি যে যদি বাসা বাড়িতে মানে কাউকে না পায় তখন ওরা পিছনে সবসময় থাকে। তো যদি আমার মেয়েরা যেহেতু ওইখানে আর কাউকে পায় না, আমাকে বা আমার হাজব্যান্ডকে ছাড়া, তো আমার হাজব্যান্ড যেহেতু অফিসে চলে যায়, তো সারাদিন আমাকেই পায়। তো ওরা দেখবেন আমার পিছনে ঘুরু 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 করে সারাক্ষণ, আমি যা করবো তাই। তো আমি চাইলেও ওদেরকে আসলে ক্যামেরার বাহিরে রাখতে পারি না, যতই না করি না কেন তারা কিন্তু ক্যামেরার সামনে চলেই আসে। আমার আসলে কিচ্ছু করার নেই এখানে, কারণ চাইলেও আমি পারি না। যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণ তো আসেই না, কিন্তু সজাগ থাকলে ওরা আসবে। আর মনে করেন ক্যামেরা অন করে কাজ করতে গেলে ওরা যদি আসে, আমি কতবার ওদেরকে না করবো বলেন।
তারপর নাস্তা কমপ্লিট করে এই তো দেখেন সৃষ্টিবাবু বাজার সদাই দিয়ে গেল। তো বাজার সদাইগুলো একটু প্যাকেটিং থেকে খুলে রাখি, না হলে হয়তো নষ্ট হয়ে যাবে যেহেতু গরম, আর এখানে শাকসবজি যেহেতু আছে। আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই যে দেখেন এখানে আছে জিরা, দারচিনি, হ্যাঁ জিরা, দারচিনি, আদা, রসুন, আর একটা এই যে নুডলসের প্যাকেট। তো বেশ কিছুদিন ধরে নুডলস, পাস্তা কোনো কিছু আসলে ঘরে সেরকম ছিল না। তো তারপর ওর বাবুকে বললাম যে ওইগুলো নাই, নিয়ে আইসো। তো নিয়ে আসছে। আর তার সাথে এই যে দেখেন অনেক ধরনের সবজি নিয়ে আসছে। তো আজকে বেশ অনেক ধরনের সবজি নিয়ে আসছে। আর তার সাথে এই যে দেখেন ছোট্ট একটা মোরগ নিয়ে আসছে। সেই মোরগটা দেখে আমার এত পরিমাণে কষ্ট লাগছে, রাগ হচ্ছে, কান্নাও করছি। কারণ ইত্যা দিয়ে এই মোরগটা আনার কোনো দরকার ছিল, যে মোরগটা আসলে একবারও খাওয়ার মতো না। তো বন্ধুরা এই যে দেখেন ওর বাবু বাজারে গেল, দেখলেনই বাজার সদাই নিয়ে আসলো। তার সাথে এই সোনামুগি মুরগিটা আনছিল আর কি। এই মুরগিটা দেখে আমার এত পরিমাণে রাগ উঠছে কি বলবো, বলার মতো না। 300 টাকা দিয়ে এই মুরগটা আনার কোনো দরকার ছিল বলেন? এতটুকু মাংস হয়েছে, একবারও খাওয়ার মতো না। মূলা, কাঁচা কলা, শসা, কুমড়া, এখানে আছে হচ্ছে বেগুন, তারপর ছিল আলু। মাংস রান্না করবো সেজন্য যে এখানে কতগুলো পেঁয়াজ কুচি করে নিলাম, এখানে আদা, এদিকে আছে হচ্ছে রসুন, আর ওইদিকে এই যে দেখেন এখানে পেঁয়াজ রসুন একসাথে আছে। তো সেই পেঁয়াজ রসুনগুলো আর এই আদাগুলো একসাথে আমি পেস্ট করে নিব। তারপর আমি মুরগির মাংস রান্নাটা শুরু করে দেব। মাংস ম্যারিনেটের জন্য এই যে দেখেন এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম, এই তো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো কতগুলো কাঁচা পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দেব, কতগুলো রসুন। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম মাংসের মশলা, এবার দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এই যে ধনিয়ার গুঁড়া, তার সাথে লবণ, তেল দিয়ে দেব। এবার হাতে মাইখা নিব। হাতে মাইখা নিয়ে, হাতে যেহেতু বেশি একটা সময় নাই তো আমি আধা ঘন্টা রাখবো, বেশি রাখবো না। তো ঘন্টাখানেক রাখতে পারলে আরও বেশি ভালো হয়, তেল মশলাগুলো ভালোভাবে ঢুকে ভালো লাগে। তো চলেন হাতে একটু মাখিয়ে নিই। এই যে দেখেন এদিকে মাংস ম্যারিনেট করে, আর এদিকে 4টা ডিম দিলাম সবার জন্য।
এই তো আমার জন্য ভাত নিয়ে নিলাম, এই যে একটা ডিম সিদ্ধ, তার সাথে ছোটো মাছের তরকারি আর মাংসের তরকারি। আর আমার তো মরিচ খাইতে খুব ভালো লাগে, সেই জন্য একটা মরিচ নিয়ে নিলাম। আর তারপরে এই যে দেখেন ওদের খাওয়ার স্টাইল, দুইজন থেকে একজনও একটা ভাতও খায় নাই, শুধু মাংসগুলো খাই, রাত্রি ডিমটাও খাইতে পারে নাই, 2-3 কামড় খাইছে আর ওইটা রাইখা দিছে। এই যে দেখেন সৃষ্টিও শেষ করতে পারে নাই, মানে ওদের খাওয়া বুঝেন কতটুকু, আর ভাত তো একটাও খায় নাই। তো এই যে আমি আগে ভাত নিলাম, আমার এগুলো খাই আবার ওদেরটিও নিতে হবে। তো দেখি যতটুকু পারবো খাবো, আর যেগুলো না পারবো ফেলে দিব, কারণ ওদেরটি যেহেতু একদম মাখাইয়া রাখছে, তো সেজন্য আসলে সব সম্ভব হবে না, যতটুকু খাইতে পারি খাবো আর কি। আর আসলে বন্ধুরা আজকে ভিডিওটা তৈরি করতে আমি এতটা কষ্ট করছি, বিশ্বাস করবেন না, মানে একমাত্র ঈশ্বর জানে আর আমি জানি। অনেক রাত পর্যন্ত এডিটিং করছি, যে দেখা যায় দু চোখে ঘুমে একদম ফালাই দেয়, তারপরেও আসলে মানে এডিটিং অনেক আশা নিয়ে অনেক কষ্ট করতেছি, জানি না আসলে ঈশ্বর কী করবে, এখান থেকে আমাকে ভালো একটা কিছু উপহার দিবে কি না।
শুভ বিকেল বন্ধুরা।
তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু শুয়েছিলাম।
এই তো বিকেলবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটা বিছনা ঝাড়ু দিয়ে নিলাম, এবার রুমটা ঝাড়ু দিয়ে নেব।
আর আজকে এত পরিমাণে গরম ছিল কি বলবো, তো খুবই গরম ছিল। তো তারপরে যে একটু বিকালে উঠলো ওর বাবু ওদেরকে নিয়ে বেরোলো, আর আমি ভাবলাম ওর বাবু যেহেতু ওদেরকে নিয়ে বাহিরে খেলা করাইতেছে, তো এই সুযোগে আমি আমার ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে নিই, আর না হলে দেখা যাবে ওদেরকে নিয়ে বাহিরে গেলে বাহির থেকে আইসা তারপর আমাকে এই কাজগুলো করতে হবে। তো ভাবলাম ওর বাবু যেহেতু নিয়ে গেছে তাহলে আমিই করে নিই আর কি। আর আজকে ভাবতেছি আমার ডাইনিংটা নিউ লুক দিব। আর এদিকে দেখেন এই যে আমার ওয়ার্ড্রোবটা, তো আসলে অনেক দিন যাবৎ আমার টিভিটা নষ্ট হয়ে আছে, তো 3-4 দিন হলো মেকানিকের কাছে দেয়া হয়েছে টিভিটা। তো জানি না আসলে ঠিক হবে কি না। ওই যে বজ্রপাত হয়েছিল, বজ্রপাতে আসলে টিভিটা নষ্ট হয়ে গেছিলো, তো বেশ কিছুদিন টিভি ছিল, তো এখন 3-4 দিন হয় টিভিটা মেকানিকের কাছে দেওয়া হয়েছে। তো সৃষ্টিও টিভি টিভি করে যে টিভি নাই ভালো লাগে না, কারণ বাসা বাড়িতে থাকে বুঝে নি, বিকালবেলা একটু বের হয়, সারাক্ষণ তো রুমের মধ্যেই থাকে, তো একটু টিভি টিভি থাকলে সব মিলিয়ে দেখা যায় দিনটা চলে যায় সুন্দরভাবে। আর নাহলে ছোটো মানুষ খেলাই কতক্ষণ করবে বা বসেই কতক্ষণ থাকবে হয়ে যায় এরকম করতে করতে। তো আসলে চাইলেও সবসময় সব কিছু হয়ে ওঠে না, একটু টাকার ব্যাপার স্যাপার থাকে। তো সেদিক দিয়ে চিন্তা করে বেশ কিছুদিন আসলে ঘরে ছিল, তো এখন ওর বাবু দিল মেকানিকের কাছে, তো দেখা যাক কি হয়, ভালো হয় কি না তো জানি না, কারণ এগুলো টিভিতে এত সহজে ভালো হইতে চায় না, আর ভালো হইলেও বড় জোর 6 মাস 1 বছর থাকে, তারপরে আবার নষ্ট হয়ে যায়। কারণ আমার আগের টিভিটা ওই রকম ছিল, একবার নষ্ট হয়ে গেছিলো, তারপর 6 মাস মানে ঠিক করাইলে পরে 6 মাস ছিল, এরপরে আর ঠিক হয় নাই, এই যে নষ্ট হয়েছে হয়েছে। তো যাই হোক, এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে সন্ধ্যার কাজকর্মগুলো করে নিতেছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি বরাবরের মতো, প্লিজ বা যারা আমার ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং সেই সাথে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ আপনাদের কমেন্টস এই পারে আমাকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করতে।
এটা হচ্ছে আগের অবস্থা, তারপর চলে আসবে পরের অবস্থা। আর এই যে দেখেন বোতল অনেকগুলো আমি বের করে রাখছি, বোতল পানি নিয়ে আসতে হবে আর কি, বোতল ভরে। তো দুইটা ফ্রিজে রাখবো, আর জগটা আর এই যে কি বলে বড় বোতলটা ওইটা আর কি টেবিলের উপরে রাখবো।
টেবিল কভারটা এটা হচ্ছে ওয়াটার কালার, উপরে বিছানোর জন্য ওয়াটার কালার রেক্সিনটা আর কি। আর অনেক সময় আসলে মহিলাদের অনেক কিছু ম্যানেজ করে বুঝে শুনে চলতে হয়, তাহলে দেখা যায় যে সুন্দরভাবে সংসারটা টিকিয়ে। তো এই যে দেখেন আমার এই টেবিল কভার, তারপর ল্যাপটপ টেবিলের কভার, কি বলে ওয়ার্ডরোবের কভার, সবগুলো কভার আমি একসাথে কিনছিলাম প্রায় 6-7 কি আরও 8 মাসের মতো হবে, কারণ আমরা যখন এখানে ট্রান্সফার হয়েছিলাম, ট্রান্সফার হওয়ার প্রায় আরও 1-1.5 মাস আগে কিনছিলাম আর কি। তো আসলে বিছাইমু বিছাইমু করে বিছাই না, আচ্ছা যাক আর দুইটা দিন যাক, কারণ দুইটা দিন যদি এইটা পুরানটা দিয়ে চালাইতে পারি তো নতুনটা বিছাইলে পরে আর দুইটা দিন বেশি যাবে, মানে এরকম করতে করতে আর মানে হয় না আর কি, বিছাই না। আর এখন দেখি মানে এত পরিমাণে বাজে লাগে আর কি, যেটা সবসময় ইউজ করি সেইটা বলার মতো না, ক্যামেরাতে এতটা বোঝা যায় না, কিন্তু বাস্তবে অনেকটা হয়ে গেছে, একদম সাদা সাদা হয়ে গেছে, কেমন জানি লাগে। আর আপনি দেখবেন আপনি যাই হন না কেন একটু যদি মানে পাশে যারা থাকে তাদের মতো না হলে, মানে বেশি না হোক সামথিং কিছু আসলে মিলে চলে থাকতে হয় আর কি, আপনারা নিজেরও সেই জিনিসটা বুঝেন। আসলে অনেকে আসে আইসা বলে বৌদি আপনার এটা নষ্ট হয়ে গেছে, তো আমি বলি হ্যাঁ নষ্ট হয়ে গেছে, আমি একটা চেঞ্জ করব, কিন্তু করবো করবো বলে করা হচ্ছে না, তো এরকম বলি। তো আজকে ওর বাবু বলতেছে যে এটা কেমন লাগে, একটা বিশ্রী লাগে। তো তারপর ভাবলাম যে আমার কাছে তো একটা আছে, সেটা আমি এখন বিছিয়ে নেই, না থাকলে তো হয়তো এখন আমাকে কিনতে হতো বা তার জন্য কিছুদিন ওয়েট করতে হতো, কারণ আমাদেরও মধ্যবিত্ত ফ্যামিলিতে থেকে আসলে যখন যা চাই তা হয়ে ওঠে না, মানে একটু তো অপেক্ষা আপনাকে করতে হবেই। তো আসলে সেই জন্য আমি রাগও না, ক্ষুব্ধও না, আমি খুবই আসলে আগেও বললাম এখনও বলতেছি আমি খুবই লাকি আছি। তো যাই হোক দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে টেবিলটা গুছিয়ে নিলাম, আর হচ্ছে টেবিলের নিউ লুক। আর এই যে দেখেন নতুন লবণদানিটা, এটা আসলে সবসময় থাকে না, তো যেহেতু একটু গুছগাছ করছি একটু সৌন্দর্যের জন্য আর কি আপনাদেরকে দিয়ে দেখাইলাম। আর এই যে জগটা, এটাও থাকে না, তো এখন শুধু ভিডিওর জন্য একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখাইলাম। আর এই জগটা অনেক আগের, আমার বড় মেয়ে যখন হয়েছিল ওর বার্থডের সময় আমি যেখানে থাকতাম ওইখানে সবাইকে ইনভাইট করছিলাম, তো অনেকে অনেকে সাধ্য অনুযায়ী জিনিসপত্র দিচ্ছে, তো তার সাথে এই জগটাও আর কি মানে গিফটে উঠছিল। তো জগটা আসলে ব্যবহার করি না, কারণ যেহেতু ছোটো বাচ্চা কাচ্চার ঘর বুঝে নেই, একটু যদি হাত থেকে স্লিপ করে তাহলে শেষ, কাচের জগ যেহেতু। তো আমি একটু ভিডিও করার উদ্দেশ্যে একটু রাখি, হয়তো দেখতে ভালো লাগবে আপনাদের কাছে, সেজন্য আর কি রাখা। তো কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। আর এই যে দেখেন আমার টেবিলের ফাইনাল লুক।
যে সেদিন নিয়ে আসছিলাম পাপোশটা এখানেই দিব।
এখানে এই পাপোশটা এখানেই দিলাম। তো এটা আসলে মোটামুটি এই যে চাদরের সাথে ম্যাক্স করে, তারপর যে কি বলে পর্দার সাথে ম্যাক্স করে, তো সেজন্য এই পাপোশটা এখানেই দিলাম।
এখানে থাকবে নীল।
এই পাপোশগুলো তো আনছি বেশ অনেক দিন হয়েছে, সেই যে আন্দোলনের আগেই আর কি নিয়ে আসছিলাম। তো বিছাইবো বিছাইবো করে বিছাই নাই। তো সেই যে এক ধরনের চিন্তা ভাবনা যে আচ্ছা দুইটা দিন যাক যেগুলো আছে সেগুলো দিয়ে। তো ওই যে দেখেন আসলে এখানে পাপোশ ছিল না, ছালা ছিল আর কি, পাটের বস্তা, ওই যে চাল আনলে যে বস্তাগুলো পাওয়া যায় সেগুলো, ওই যে বাথরুমের সামনেও চালের বস্তাগুলো ছিল, তো সেগুলো এতদিন দিতাম। তো এখন তারপর আসলে ভিডিও করলে কেমন লাগে বিশ্রী দেখা যায়, তো আপনাদের যাতে একটু ভালো লাগে সেই জন্য আর কি
পাপোশটা এখানে দিলাম রান্নাঘরের সামনে। তো আসলে এখানে কোনো পাপোশ ছিল না, ওই যে সালা রাখতাম দিয়া এখানে পাপোশটা দিলাম। আর বাথরুমের সামনে পুরানটাই দিলাম, কারণ 100 বার ওরা বাথরুমে যায় আসে, পানি পড়ে, সেজন্য আর কি। দেখবেন সামান্য একটু পরিবর্তনেই কিন্তু ঘরের লুক চেঞ্জ হয়ে যায়, তাই না? তো যাই হোক, ফাইনাল লুক চলেন পুরো রুমটা একটু দেখিয়ে দে। এই যে dining room, dining space, dining table, আর এই পাশে হচ্ছে ছোট্ট আমার একটা ল্যাপটপ টেবিল। এই রুমটা তো দেখাইলাম, এই যে পাপোশ বিছাইলাম। আর পাশের রুমটা হচ্ছে যে আমাদের।